দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই ঢাকা শহর থেকে শুরু করে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর এমনকি গ্রাম পর্যন্ত এই অটোরিকশার দৈরাত্মে কোথাও থাকা যায় না। আমি এখন অবস্থান করছি মিরপুর এগারো নম্বরের বাস স্ট্যান্ডের ঠিক মেট্রো স্টেশনের পাশেই। আপনাদের একটু চিত্র দেখাতে চাই। একেবারে রাস্তার মাঝখানে অটোগুলো দাঁড়িয়ে যাত্রী তারা সংগ্রহ করার জন্য ঠিক রাস্তার মাঝখানে দাঁড়ায়। এর পাশেই ট্রাফিক বক্স আছে, কোনো নিয়ন্ত্রণ আমরা দেখতে পাচ্ছি না, চোখে পড়ছে না। এবং এই অটো যে কোনো ভাবেই হোক আপনার আমার জন্য যমদূত হিসেবে এই রাস্তা চলে। এই যতগুলো অটো আপনি দেখতে পাচ্ছেন মাঝখানে দাঁড়িয়ে আছে, একটা ট্রাফিক পুলিশ তাদের নিয়ন্ত্রণে কাজ করছে না।
ড্রাইভাররা ঠিক রাখে না জন্যই রাস্তাঘাট জাম জট সবকিছুই লাগে। ড্রাইভাররা যদি সচেতন ভাবে গাড়ি চালায়, ঠিক মতো গাড়ি চালায়, সবকিছু পার্কিং মার্কিং ঠিক মতো করে, তাহলে আমরা সবাই ঠিক মতো যাত্রী পাবো, সুন্দর কামাই করে খাইতে পারবো।
আমরা যতক্ষণ অবস্থান করছি এই অবস্থানের এক মিনিটের জন্য আমরা কোনো ট্রাফিক পুলিশকে আসলে দেখতে পাইনি। সো এই নাগরিক সেবা থেকে যেভাবে আমরা বঞ্চিত হচ্ছি এবং এই অটোরিকশার কারণে যেভাবে আসলে যানজট তৈরি হচ্ছে, মূলত প্যাডেল রিক্সার দিন শেষ হয়ে গেছে। এই অটোরিকশার দিনের কারণে যে পরিমাণ ভোগান্তিতে মানুষকে পড়তে হচ্ছে।
এই যে রাস্তার মধ্যে দাঁড়াইছে, এটা উচিত হয় নাই, কি করবেন এখন? ওই মাঝখানে লইয়া মনে করেন দুইজনে তিনজনে কালসি কালসি কালসি, অগো ব্যাটারি খুলবো না খুলবো কাজ আমাগো অগই তো দোষ। তাহলে এটা কইতে গেলে কি আমাকে দোষ হয়ে যায়, তাহলে একটা লেগে দশটার বদনাম।
এক জায়গায় দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে অটোরিকশাকে অভিযান চালিয়ে বন্ধ করার একটা ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু আসলে অটোরিকশা কতটুকু আমাদের জন্য সুবিধা বহন করছে তা কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি।
নিয়ন্ত্রণ করে সবই ঠিক আছে, কিন্তু মনে করেন এক একজন মনে করেন আমি সিরিয়ালে আছি, আমি যাত্রী নিব, আমি যাত্রী পাই না, আরেকজন যায় ওই পাশ দিয়ে রাস্তার মাঝখান থেকে যাত্রী নেয়, তার জন্য আমরা কোনো কিছু নিয়ন্ত্রণ রাখতে পারি না।
তো এই অটোরিকশা কিভাবে বন্ধ হবে এবং কিভাবে মানুষের জন্য এটা কাজ করবে, সুবিধাজনক হবে, সেই উপায় এখনো আমরা তৈরি করতে পারিনি। আমরা আমরা আশা করতেই পারি ট্রাফিক পুলিশ যারা আছেন তারা অবশ্যই এই অটো যেভাবে মাঝখানে দাঁড়িয়ে থাকে এবং তাদেরকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায় না, সেই নিয়ন্ত্রণে একটু হলেও নাগরিক সেবার জন্য ট্রাফিক পুলিশ কাজ করবেন। রিশান মাহমুদ, ঢাকা, মিরপুর।
এখন বর্তমানে সেনাবাহিনী শুধু গাড়ি ধরতে আছে, ধরে ছাত্র দিয়ে ব্যাটারি খুলে নিয়ে যেতে আছে।
এটা তো সবাই তো আর এক না, কিছু কিছু লোক আছে অনেকজনে মনে করেন যাত্রী সিরিয়ালে না থেকে যা রাস্তার মাঝখানে খাড়ায় লোক আগে নেওয়ার জন্য, দুইটা দুইটা লোক পরে নেওক, সিরিয়ালও নেওক, পাইবো তো, রিজিকে তো আছে, রিজিকে থাকলে আল্লাহ দিব, কি ভাই আল্লাহ দিব। তার জন্য আমরা চাই সবাই সিরিয়ালে থাকতে। এখন মনে করেন কেউ সিরিয়াল ভঙ্গ করে দেয়, যাই ওই দেন রাস্তার মাঝখানে এখনো আছে, আপনি দেখলে ক্যামেরা ঘুরে দেখতে পারেন।
করছে না ভাইয়া, আমরা এই যে সিরিয়ালে লাগাই রিক্সাটা দেন, এই যে সিরিয়ালে দশটা রিক্সা, দশটা রিক্সার ভিতরে মনে করেন এক ঘন্টা বয়া থাম, আধা ঘন্টা বয়া থাম, আধা ঘন্টা বয়ার পর মনে করেন বিশ তিরিশ টাকা যাত্রী পাই। এটার লিগে আমি আমার কথা কইতাছি, আমি ওই জায়গায় যাই মাঝে মাঝে গিয়ে অন্তে মনে করেন যাত্রী পাই, এনে আধা ঘন্টা বই মানে দুই মিনিটে যাত্রী পাওয়া যায়। এটার লিগে আমি ওদিক দিয়ে গিয়া যাত্রী লয়ে আই, এটাই।